সুখবর, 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 প্রিয় ক্রীড়া মোদী ভাইদের জন্য সুখবর। মার্সেল টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ শুরু হবে আগামীকাল ত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ ইং রোজ বৃহস্পতিবার সকাল দশ ঘটিকার সময়। সকাল দশ ঘটিকার সময় অনুষ্ঠিত হবে। উক্ত খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবেন তারা হলেন জয়শ্রী বন্ধু মহল একাদশ বনাম আগরপুর ক্রিকেট একাদশ। উদ্বোধনী খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আলী সুজা, পিএনও, উজিরপুর উপজেলা। স্থান জয়শ্রী বাস স্ট্যান্ড, উত্তর মাথা, বিসমিল্লাহ শপিং সেন্টার এর পূর্ব পাশে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।